আসসালামু আলাইকুম। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ছো তাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এর প্রশ্নটা আমাদের হাতে পৌঁছেছে। চলো আমরা তোমাদের প্রশ্নটা এখন শো করে দিচ্ছি, এর পরবর্তী ভিডিওতে এর উত্তরগুলো নিয়ে চলে আসবো। এখন তোমাদের প্রশ্নের হেডলাইনগুলো তোমাদের পড়ে আমি বুঝিয়ে দিচ্ছি, এর পরের ভিডিওতে তোমাদের উত্তর নিয়ে চলে আসবো। আমাদের প্রথমে এখানে লিখেছে কি, আমাদের প্রথমে এখানে লিখেছে বাংলাদেশের প্রাকৃতিক পরিবেশ স্বর্ণালী অতীত ও বর্তমানের অবস্থা। এখানে এইটুক তোমরা পড়ে নিও, এখানে এইটুক তোমরা পড়ে নিও। চলো আমরা নিচে চলে যাই। এখানে আমাদের তিনটা নির্দেশনা দিয়েছে, এই তিনটা নির্দেশনা চলো আমরা পড়ি। নদ নদীর বর্তমান অবস্থা ও পরিবর্তন, বনভূমি ও উদ্ভিদ বৈচিত্র্যময় বর্তমান অবস্থা, জলবায়ু পরিবর্তন এবং এর প্রভাব। এটা আমাদের তিনটা বলেছে। তারপর বাংলাদেশের প্রাকৃতিক অতীতের অবস্থা। অতীতে প্রায় 50 বছর তার বেশি আগে বাংলাদেশের প্রাকৃতিক পরিবেশ কেমন ছিল, ইতিহাস ও উপন্যাস বিভিন্ন প্রাচীন তথ্যসূত্র থেকে বিবরণ দাও। তোমাদের এখানে বিবরণ দিতে বলেছে। তোমাদের এখানেও তিনটা নির্দেশনা দিয়ে দিচ্ছে। আমাদের তিনটা নির্দেশনা কী কী দিয়েছে? নদ নদী সেকালের অবস্থা, বনাঞ্চল ও বন্যপ্রাণীর অবস্থা, জলবায়ু পরিবর্তনের আগে এবং পরে। তুলনামূলক বিশ্লেষণ, বাংলাদেশের প্রাকৃতিক পরিবেশের মধ্যে পার্থক্যগুলো চিহ্নিত করুন। কী কী পরিবর্তন হয়েছে, পরিবর্তনের প্রধান কারণগুলো কী কী। মতামত প্রদান, প্রাকৃতিক পরিবেশের পরিবর্তন প্রভাব সম্পর্কে আপনার মতামত দিন, কীভাবে এই পরিবর্তন আমাদের জীবনে প্রভাব ফেলে। এটা হচ্ছে তোমাদের প্রথম কাজ। এবার আমাদের দ্বিতীয় কাজ। দ্বিতীয় কাজটা হচ্ছে দলগত। দলগত আমাদের কী বলেছে? বাংলাদেশের প্রাকৃতিক পরিবেশ পরিবর্তন এবং এর প্রভাব একালের এবং সেকালের, মানে এখন বর্তমান এবং অতীতে কী ছিল। এখানে আমাদের নির্দেশনা দিয়েছে প্রতিটি দলের সদস্যকে নির্দিষ্ট একটি দিক নির্বাচন করতে হবে, যেমন নদী, বন, জলবায়ু, বন্যপ্রাণী। প্রতিটি সদস্য তাদের নির্বাচিত দিক সম্পর্কে তথ্য সংগ্রহ করবেন। প্রজেক্টটি তৈরি, দলগতভাবে একটি প্রজেক্ট প্রেজেন্টেশন তৈরি করুন। প্রেজেন্টেশন চিত্র, গ্রাফ, সূত্র, মানচিত্র ইত্যাদি যে কোনো একটি ত্রিভুজ অন্তর্ভুক্ত হতে পারে। কাজ 3, একক কাজ, বাংলাদেশের মুক্তিযোদ্ধা পটভূমি এবং কারণসমূহ সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। নির্দেশনা, এমনি তোমাদের এখানে তিনটা নির্দেশনা দিয়েছে। মুক্তিযোদ্ধার পটভূমি এবং কারণসমূহ নির্ধারণ করুন। মুক্তিযোদ্ধার সরকারের সময় প্রধান ঘটনা উল্লেখ করুন। মুক্তিযোদ্ধার প্রেক্ষাপট, বাংলাদেশের অর্থনৈতিক, রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতি বিশ্লেষণ করুন। তোমাদের এখানে নিচে একটি দলগত কাজ আছে। দলগত কাজটি কি আমরা দেখে নিই চলো। জোড়ায় আগে হয়ে জীবনের বিভিন্ন ক্ষেত্রে নিয়ম মানানোর প্রয়োজনে একটি অ্যাসাইনমেন্ট তৈরি করুন। এখানে তোমাদের অ্যাসাইনমেন্ট তৈরি করছি। অ্যাসাইনমেন্টের বিষয় হচ্ছে নিয়ম মানার গুরুত্ব, নিয়ম পালনের গুরুত্ব, নির্দেশনা। নির্দেশনা আমাদের এখানে বলেছে আমাদের পরিবার, বিদ্যালয়, সমাজ, রাষ্ট্র সর্বমতেই বিভিন্ন মানের প্রয়োজনে বর্ণনা করো। তো তোমাদের প্রশ্নটা আমি ভালো করে বুঝিয়ে দিলাম। এরপরে তোমাদের উত্তরগুলো আসতেছে, অপেক্ষা করো।